আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তি সারা ভারতবর্ষে দেওয়া হবে এবং প্রধানমন্ত্রী লাইভ কিন্তু অনুষ্ঠানের মাধ্যমে এই টাকাটি ছেড়ে দেবেন। যে মুহূর্তে আমি ভিডিও বানাচ্ছি এখনও পর্যন্ত কিন্তু প্রধানমন্ত্রী লাইভ আসেননি, কিন্তু তার আগেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে এসেছে পিএম কিষাণ সম্মান নিধির। আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এখন কথা হলো, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা আসেনি আপনারা কবে নাগাদ এই টাকাটি পেতে পারেন? তার আগে আপনারা প্রমাণটি দেখে নিন যে আজকেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির দু হাজার টাকা এসেছে। অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন W B K G B K অর্থাৎ উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক থেকে কিন্তু এই এস এম এসটি এসেছে এবং আজকের এই তথ্যটি দিয়ে সাহায্য করেছেন দেবা বর্মন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন পাঁচটা আটত্রিশ পিএমএ অর্থাৎ বিকেল পাঁচটার পর কিন্তু এই টাকাটি এসেছে। এখানে রয়েছে your account, account নম্বরের শেষের কয়েকটা ডিজিট রয়েছে, is credited by R S দু হাজার, ইফেক্টিভ অ্যাভেলেবেল ব্যালেন্স একুশশো তেইশ, অর্থাৎ ওনার অ্যাভেলেবেল ব্যালেন্সটা এখানে শো করাচ্ছে এবং আঠাশ দুই দু হাজার চব্বিশ অর্থাৎ আজকের তারিখ রয়েছে, অর্থাৎ বিকেল পাঁচটার পর কিন্তু এই টাকাটি এসেছে। অন স্ক্রিন কিন্তু আপনারা প্রমাণটি দেখতে পাচ্ছেন। তো আপনিও টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখন কথা হলো, যারা টাকা পায়নি কবে নাগাদ এই টাকাটি পেতে পারেন। দেখুন, এটা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে খুব শীঘ্রই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। যদি আজকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি না আসে তাহলে আগামীকাল পরশুর মধ্যে কিন্তু এই টাকাটি আপনি পেয়ে যাবেন এবং আপনার ডিবিটি লিঙ্ক যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু আপনি এই টাকাটি পাবেন। পিএম কিষানের স্ট্যাটাস চেক করে নেবেন, স্ট্যাটাস চেক করে দেখে নেবেন সেখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি কিন্তু আপনি টাকা পাবেন, অর্থাৎ ডিবিটি লিঙ্ক আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই টাকা পাবেন। এখানে আরও একটি তথ্য জানিয়ে দিচ্ছি, যাদের পেটিএম পেমেন্ট ব্যাংকের ডিবিটি লিঙ্ক করা রয়েছে এবারের কিস্তিটা হয়তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, তবে আগামীতে কিন্তু আর আপনার কিস্তি আসবে না, কারণ পেটিএম পেমেন্ট ব্যাংক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। উনত্রিশে ফেব্রুয়ারির পর কিন্তু আর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে। যদি আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে ডিবিটি লিঙ্ক করা রয়েছে, আপনি যে কোনো ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্ক কিন্তু করে নিতে পারেন, অর্থাৎ আপনার যদি অন্য কোনো ব্যাংক থাকে, স্টেট ব্যাংক অথবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ইউকো ব্যাংক, সেই ব্যাংকে চলে যাবেন, সেই ব্যাংকে গিয়ে আপনি ডিবিটি লিঙ্ক করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী যে কিস্তিগুলো আসবে সেই কিস্তিগুলো আপনার সেই ব্যাংকে আসবে। অর্থাৎ পেটিএম পেমেন্ট ব্যাংক যাদের ডিবিটি লিঙ্ক করা রয়েছে সেই পেটিএম পেমেন্ট ব্যাংকের ডিবিটি লিঙ্কটা আপনারা ডি লিঙ্ক করে নেবেন, অর্থাৎ পেটিএম পেমেন্ট ব্যাংকে আর ডিবিটি লিঙ্ক করে রাখবেন না, নাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের টাকা আসতে সমস্যা হবে, অর্থাৎ আপনি কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির টাকা নাও পেতে পারেন, অন্য ব্যাংকে আপনি ডিবিটি লিঙ্ক করে নেবেন। এবং ইতিমধ্যে আপনারা সেই প্রমাণটি কিন্তু দেখতে পাচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির আজকের যে ষোলোতম কিস্তি টাকা দেওয়া হচ্ছে সেই কিস্তির টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। আপনিও টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং গোটা দেশেই কিন্তু এই টাকাটি দিচ্ছে, কোনো পার্টিকুলার জেলাকে অথবা কোনো পার্টিকুলার রাজ্যকে কিন্তু এই টাকাটি দিচ্ছে না, গোটা দেশের কৃষকই কিন্তু এই টাকাটি পাবে যারা ন্যায্য প্রাপক রয়েছেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।